পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের উত্থান হয় ঘানা সাম্রাজ্যের পতনের পর। এটি কাঙ্গাবা রাজ্য থেকে বিকশিত হয়েছিল, যা সম্ভবত 1000 কিংবা 1200 সালের প্রথম দিকে প্রতিষ্ঠিত হয়েছিল। পশ্চিম আফ্রিকার দেশ মালির ধুলাবালির রং অনেকটা লাল। ছবি তুললে এই রংটা আরও প্রকট হয়ে ধরা পড়ে। মাঝে মাঝে মনে হয় আসলে এই মাটির রং লাল হয়ে যাওয়ারই তো কথা। সেই কয়েক শতাব্দী ধরে গোত্রে গোত্রে মারামারি লেগেই আছে। কে বলবে আজকের এই মালির যুদ্ধ বিধ্বস্ত রূপ দেখে যে একদিন এই মালির রাজা মানসা মুসা 20 টন সোনা নিয়ে বিশাল কাফেলা সহকারে হজে যাওয়ার সময় রাস্তার দুই ধারের সকল জনপদে এই সোনা মুক্ত হস্তে দান করেছিলেন। তার সাম্রাজ্যে স্বর্ণের বিশাল বিশাল ভাণ্ডার ছিল, আর তা দিয়েই তিনি হয়ে উঠেছিলেন কমপক্ষে 700 বিলিয়ন বা এরও বেশি ডলারের মালিক, যা আজকের দিনের এলন মাস্ক ও অন্যান্য বড় ধনীদের ডলার একসাথে করলেও মানসা মুসার সমান হবে না। এই মালি সাম্রাজ্যকে লবণ ও স্বর্ণের সাম্রাজ্য বলা হতো। তো বন্ধুরা, চলুন জেনে নেই কিভাবে এই মালি সাম্রাজ্যের উত্থান হয়েছে এবং কিভাবে বা এই বিশাল ধনী সাম্রাজ্যের পতন ঘটল। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সাল 1280, পশ্চিম আফ্রিকার একটি দেশ মালিতে এমন এক বাচ্চার জন্ম হয় যে কিনা পরবর্তীতে পুরো পৃথিবীর এখন পর্যন্ত সবচেয়ে বড় ধনী সাম্রাজ্য গড়ে তুলতে যাচ্ছিল। এতটাই ধনী যে আজকের পৃথিবীর সবচেয়ে বড় ধনীদের ডলার একসাথে করলেও তার সমান হতো না। এবং সেই বাচ্চাটির নাম ছিল মানসা মুসা। মানসা অর্থ হচ্ছে সুলতান কিংবা বাদশাহ। আর এই বাচ্চা মুসা একদিন মালির মানসা হতে যাচ্ছিল। কেননা কিছু লোকের মতে মুসা মালির রাজবংশের ছেলে ছিল, মানে মালির বাদশাহ ফাকালে এর ছেলে। তাই মুসাই সেই সাম্রাজ্যের উত্তরাধিকারী হিসেবে বিবেচিত ছিল। কিন্তু অনেকের মতে মুসা মালি এর নবম সুলতান আবু বাকরি কেইতা এর একজন বিশ্বস্ত মন্ত্রী ছিল, এজন্য তাকে সিংহাসন দেওয়া হয়েছিল। এখন সত্যি কোনটি সেটা আজ পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারেনি। তো চলুন এবার জেনে নেই কিভাবে মুসা মানসা হল। আসলে 1312 সালে বাদশাহ আবু বাকরি এর মাথায় একটি চিন্তা আসে। সে মূলত তার রাজ্য আরও বাড়াতে চাচ্ছিল। যেই ভাবা সেই কাজ অনুযায়ী আবু বাকরি দৈনিক সহ সে সময়কার 200 জাহাজ ও ভরপুর খাবার সহ 100 জাহাজ আটলান্টিক মহাসাগরে অন্য রাজ্যের খোঁজে পাঠিয়ে দেয়, যেন সে সাম্রাজ্য তার দখল করে নিজেদের মালির সাম্রাজ্য আরও বড় করতে পারে। কিন্তু অনেকদিন হয়ে যাওয়ার পরেও না কোনো সৈনিক না কোনো জাহাজ ফেরত এসেছে। তাদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে একদিন একটি নৌকা ফেরত আসতে দেখা যায়, যার অবস্থা খুবই খারাপ ছিল। ফেরত আসার পর যখন এতে থাকা লোকদের জিজ্ঞেস করা হয় যে কি হয়েছে, তখন তারা জবাব দেয় যে সমুদ্রে একটি ভয়ঙ্কর ঝড় উঠে যা তাদের সকল জাহাজ ডুবিয়ে দেয়।
তাই শুধু তারাই কোনো রকমে বেঁচে ফিরেছে। তখন এটি শুনে সুলতান আবু বাকরি অনেক হতাশ হয়ে পড়ে ও চিন্তায় পড়ে যায়। কিন্তু এত কিছুর পরেও সে তার লক্ষ্যে অবিচল ছিল। তিনি সমুদ্রের অপর প্রান্ত দখল করার জন্য মরিয়া হয়ে পড়েছিল। তাই এবার সে নিজে সমুদ্রের অপর প্রান্তে যাবে বলে নির্ণয় করে। কিন্তু যাওয়ার আগে সুলতান আবু বাকরি মুসাকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে যায় এবং সেই দায়িত্বটি ছিল পুরো মালির শাসন ক্ষমতা সামলানোর, তাও কিনা একজন মন্ত্রী নয়, বরং রাজা হিসেবে। এরপর তিনি ৩,০০০ জাহাজ নিয়ে বের হয়ে পড়ে আটলান্টিক মহাসাগরে। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর চলে গেলেও আবু বাকরি আর কখনোই ফিরে আসেননি। সবাই একটা সময় তার ফিরে আসার আশা ছেড়ে দেয়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, তার ফিরে আসা না আসাতে মালি সাম্রাজ্যে কোনো প্রভাবই পড়েনি। কারণ মালি সাম্রাজ্য আবু বাকরির সময় ভালো থাকলেও মুসা এর সময় তা আরও উন্নতির শিখরে পৌঁছে গিয়েছিল। এতে মুসার কোনো চাল ছিল না, বরং তার রাজ্য সামলানোর কৌশল ছিল দুর্দান্ত। সিংহাসনে বসেই মুসা সর্বপ্রথম রাজ্যের আয়ের দিকে নজর দেয় এবং কিভাবে তা বাড়ানো যায় সে ব্যাপারে ভাবতে থাকে। আর তখন দুটি বিষয় ছিল সবচেয়ে দামি, স্বর্ণ ও লবণ। এই দুটি যার কাছে থাকত সেই তখন সবচেয়ে বেশি ধনী হতে পারত। আর এই দুটি জিনিস নিজের আয়ত্তে আনার জন্য মুসা এমন সব রাজ্যের উপর আক্রমণ করা শুরু করে যাদের কাছে স্বর্ণ কিংবা লবণের খাজানা রয়েছে, যেমন বাম্বুক সোনার খনি। এই খনি থেকে তখনও স্বর্ণ পাওয়া যেত, এখনও এই খনি থেকে স্বর্ণ পাওয়া যায়। এর পাশাপাশি ইদজিল, আউলিল ও তাঘাজা যেগুলো ছিল লবণের খনি। মুসা চিন্তা করে এগুলো তাদের দখলে আনতে পারলে এগুলো বিক্রি করে তারা আয় বাড়াতে পারবে, আর এতে সাম্রাজ্যের উন্নতি হবার পাশাপাশি রাজার নিজস্ব ধনভাণ্ডারও বাড়তে থাকবে। সাম্রাজ্য এবং সম্রাট দুটোই ধনী হয়ে যাবে। মুসা যেমন চিন্তা করেছিল তেমনটা কাজেও করে দেখিয়েছিল। মুসা মালি সাম্রাজ্যকে পশ্চিম থেকে পূর্বে, মানে আটলান্টিক মহাসাগর থেকে নাইজার নদী পর্যন্ত বাড়িয়ে ফেলেছিল এবং উত্তর থেকে দক্ষিণে সাহারা মরুভূমি থেকে আফ্রিকার উপকূলীয় বন পর্যন্ত বাড়িয়ে ফেলেছিল। মানসা মুসাকে তার সাম্রাজ্য আরও উন্নত করতে আরও একটি বিষয় সাহায্য করছিল, আর তা ছিল তার ধর্ম ইসলাম। মালি সাম্রাজ্যের বেশিরভাগ মানুষ মুসলিম ছিল, তাই মানসা মুসার সাম্রাজ্য পরিচালনা নিয়ে কারো কোনো সমস্যা ছিল না। তবে তার সাম্রাজ্যে এমন কিছু রাজ্য ছিল যারা ইসলাম ধর্ম মানত না, এবং তাদের মধ্যে একটি ছিল বাম্বুক খনি। তারা মানসা মুসার ধর্ম ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে, কেননা তারা মনে করত এতে তাদের ধর্মের ক্ষতি হতে পারে। কিন্তু মুসার এত বড় সেনাবাহিনীর সামনে তারা ছিল ক্ষুদ্র পিঁপড়ার সমান। মুসা তার বিশাল সৈন্যবাহিনী দ্বারা এই বিদ্রোহ বন্ধ করে দেয়, কিন্তু মুসা তাদের কোনো ক্ষতি করেনি, কেননা সে এটা বুঝত যে রাজ্য পরিচালনা করতে হলে তাকে সকল ধর্মই সাথে নিয়ে চলতে হবে। তাই মালি সাম্রাজ্যের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকলেও সেখানে সকল ধর্মই পালন করা হতো। সবাই নিজেদের ধর্ম নির্দ্বিধায় পালন করতে পারত। তাই সবাই মুসার সাম্রাজ্য পরিচালনায় সন্তুষ্ট ছিল। শুধু তার সাম্রাজ্যের মানুষই নয়, বরং আশেপাশের সাম্রাজ্য মালি সাম্রাজ্যের সাথে ছিল, কেননা তখন সকল মুসলিম সাম্রাজ্য একটি আরেকটিকে নিজেদের এলাকায় মনে করত এবং ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করত। তাই মালি দেশের আশেপাশে এখনও সব মুসলিম দেশেরই বসবাস। যাই হোক, সম্রাট মুসার সাম্রাজ্য পরিচালনা এতই দক্ষ ছিল যে আশেপাশের কোনো রাজ্য মালি সাম্রাজ্যের আক্রমণ করার কথা চিন্তাও করত না। আর এটা ছিল মালি সাম্রাজ্যের ধনী হওয়ার অন্যতম সুযোগ। যদি কোনো সাম্রাজ্যে তেমন কোনো যুদ্ধ না হয়, তাহলে সে সাম্রাজ্য নিজেদের আর্থিক অবস্থায় ভালোভাবে মনোযোগ দিতে পারে। মালি সাম্রাজ্যের ক্ষেত্রেও সেটাই হয়েছে। সুলতান মুসা তাদের আর্থিক ব্যবস্থা এতটাই উন্নত করেছে যে তা আকাশ ছোঁয়ার সমান হয়ে যায়, তাও মাত্র দুটি জিনিসের মাধ্যমে। প্রথমটি ছিল ট্যাক্স বসিয়ে ও দ্বিতীয়টি হচ্ছে ট্রিবিউট নিয়ে। মালি সাম্রাজ্যের এই উন্নতি ও এত ধন ভাণ্ডার মাত্র তিনটি জিনিসের উপর বিদ্যমান ছিল: স্বর্ণ, লবণ ও কোলা। কোলা হচ্ছে একটি ফল। স্বর্ণের মান মালিতে তখন যেমন ছিল, আজও ততটাই গুরুত্বপূর্ণ। মালি আজও আফ্রিকার চতুর্থ ও পুরো পৃথিবীর মধ্যে ১৩ নম্বর সবচেয়ে বড় গোল্ড প্রডিউসার। মালিতে সেই সময় ইউরোপ ও মিডল ইস্টের থেকে সবচেয়ে বেশি স্বর্ণ ছিল। কিন্তু এজন্য এটা ভাববেন না যে মালি সাম্রাজ্য কিংবা মুসা এই স্বর্ণের কারণে সবচেয়ে বেশি ধনী ছিল, বরং এই সোনার খনিগুলো মুসা কিংবা মালি সাম্রাজ্যের কখনোই ছিল না। এখন প্রশ্ন আসে যে তাহলে কিভাবে সম্রাট মুসা এই সোনার খনিগুলো থেকে লাভবান হতো? বন্ধুরা, এর উত্তর খুবই সোজা। মুসা মূলত এই স্বর্ণগুলোর উপর ট্যাক্স বসিয়ে রেখেছিল। এতটাই ট্যাক্স যে বলা হয়ে থাকে পুরো মালি সাম্রাজ্য এই ট্যাক্সের উপরে চলত। আর এজন্যই মুসাকে কখনো এই খনিগুলো দখল করতে হয়নি। উল্টো মুসা এই খনিগুলোর লোকেশন পুরো দুনিয়ার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। মালি সাম্রাজ্যের সম্রাট মুসা এতটাই ধনী ছিল যে অন্যান্য মুসলিমের মতো সেও যখন হজ যাত্রায় বের হয় তখন ৬০,০০০ জনগণের একটি কাফেলা নিয়ে বের হয়, যা হয়তো সে সময়ের সবচেয়ে বড় হজ যাত্রা ছিল। এই যাত্রায় উট ছিল ৮০টি এবং দান করার জন্য মুসা প্রায় ২০ টন স্বর্ণ নিয়ে গিয়েছিল। এছাড়াও যখনই কোনো শুক্রবারে তাদের কাফেলা কোনো জায়গায় থামত, সেখানে মুসা মসজিদ বানিয়ে দিত। মুসা কায়রো, মদিনা ও মক্কা এই তিন জায়গায় ২০,০০০ করে স্বর্ণের ইট দান করেছে। পৃথিবীর অনেক বড় বড় রাজা বাদশারা হয়তো অনেক দান করেছে, কিন্তু মুসার মতো দান আজ পর্যন্ত কেউ করতে পারেনি। কিন্তু বন্ধুরা, আমরা সবাই জানি যত শক্তিশালী কিংবা যত ধনী সাম্রাজ্য জয়ী হোক না কেন, সেটার একটা না একটা সময় পতন ঘটবে। মালি সাম্রাজ্যের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। মূলত সম্রাট মুসা মারা যাওয়ার পরে মালি সাম্রাজ্যের পতন ঘটতে শুরু করে। তার মন্ত্রীরা বেইমানি করতে শুরু করে এবং মালির বিভিন্ন রাজ্য নিজেদের দখলে নিয়ে নেয়। আর এতে মালি সাম্রাজ্যের আন্ডারে থাকা সকল রাজ্য আলাদা হয়ে বিভক্ত হয়ে যায়। আর এভাবেই মালি সাম্রাজ্যের পতন ঘটে। তো বন্ধুরা, এই ছিল মালি সাম্রাজ্যের ইতিহাস। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের GolpoBindu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।